কলা কলা খেতে মজা খাওয়াতে খেজুর খেজুর হল সুন্নতি খাবার গাওয়াতে গম গম থেকে আটা হয় ঘাওয়াতে ঘুড়ি ঘুড়ি উড়ে আকাশে মতে ব্যান ব্যান ডাকে বর্ষাকালে চাওয়াতে চশমা দাদুর চোখে চশমা থাকে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে দুলকি স্রোতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে होत किनुक किनुक থেকে মুক্তা মেলে মিউ কে মিউ ডাকে বিদারণা তোতে টিয়া টিয়া পাখি ঠুটি লাল তোতে খেলাদারি খেলাদারি কানে মাল তোতে ডাবো ডাবের পানি पुष्टि कर तोते धोलो ढोल बजले শব্দ আসে মধ্য নতে হরিন হরিন থাকে বনে ধারে তোতে তোর মুচ তরমুজ খাব মজা করে থোতে থালা থালার খাবার খাবে খোকা দৌতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি ধোতে ধান ধান থেকে চাল হয় দন্তন্যতে নৌকা নৌকা চলে পানিতে পোতে পাখি পাখি উড়ে গাছে গাছে ফোতে ফুল ফুলেতে মধু আছে বোতে বই বই পড়লে জ্ঞান বাড়ে ভোতে ভাল্লুক ভাল্লুক থাকে বনে মতে ময়ূর ময়ুর নাচে তালে তালে অন্ত যাতা যাতা দিয়ে ডাল ভাঙে রোতে রাজ হাঁস রাজহাঁসের গলা বড়। লোতে লেবু লেবু শরবত খেতে ভালো তালে বস্তুতে সাপলা সাপলা ফুটে ছিলে মাঝে পেট কাটা মধ্যাহ্ন শতে সার সার খুশি ঘাস পেলে দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা হতে হাতি হাতির পিঠে চড়তে মজা দৈবিন্দ রাড়ি গাড়ি নিয়ে ঘুরে চলো রে আসাদ আষাধ মাসে বৃষ্টি হয় অন্তস্ততে পায়েটি দাঁড়িয়ে রয় রয়ে মৎস্য মৎস্য থাকে নদীর জলে অনেশ্বরতে চিন্দি চিন্দি ভালো ভাজা হলে বিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে